ইরিগেশন দপ্তরের আধিকারিকদের নিয়ে ভাঙন পরিদর্শন করলেন বিধায়ক। গত কয়েকদিন ধরেই প্রাকৃতিক দুর্যোগের কারণে গোটা শান্তিপুর দফায় দফায় চলছে ভারী বৃষ্টিপাত। তারই মধ্যে আরও নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে শান্তিপুরের ১৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গঙ্গার তীরবর্তী এলাকায় বসবাসকারী মানুষের মধ্যে। গত কয়েক মাস আগে প্রাকৃতিক দুর্যোগের কারণে শুরু হয় ভারী বৃষ্টিপাত, আর তার ফলে শান্তিপুরের ১৬ নম্বর ওয়ার্ড স্টিমার ঘাটের এলাকায় জল প্রকল্পের নিচে বড় ফাটল দেখা দেয়। ঘটনাস্থলে পরিদর্শন করতে যান শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। যদিও বিধায়কের সাথে পরিদর্শন করেন ইরিগেশন দপ্তরের আধিকারিকরা। পরিদর্শন করে বিধায়ক দ্রুত সমস্যার সমাধান করা হবে বলে আশ্বাস দেন স্থানীয়দের। আজ আবারও ইমিগ্রেশন দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে নদীর তীরবর্তী বেশ কয়েকটি এলাকা পরিদর্শন করেন বিধায়ক। পরিদর্শনের শেষে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, শান্তিপুর ১৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গোবরাচর ও সরাগড় এলাকায় একটি বড় অংশ দীর্ঘদিন ধরে ভাঙনের একটি বিরাট সমস্যা। আমি বিধায়ক হওয়ার পরে ওই এলাকায় যে জল প্রকল্প রয়েছে সেখানে একটা টাকা বরাদ্দ করেছিলাম, এটা একটা প্রজেক্টও জমা পড়েছিল, কিন্তু এখন বর্তমান জায়গাটি কী পরিস্থিতি আছে সেটা খতিয়ে দেখার জন্য ইরিগেশন দপ্তরের আধিকারিকদের নিয়ে পরিদর্শন করি। বর্তমান পরিস্থিতিতে আমরা চাইছি ৪টি স্তরে পাড় বাঁধিয়ে ভাঙনের প্রতিটি মুখ যাতে ঘোরানো হয়। পরবর্তী একটা মোটা অঙ্কের টাকা অ্যালটমেন্ট হলে স্থায়ীভাবে গঙ্গার পাড় বাঁধানো হবে। যদিও এই গঙ্গার ভাঙনের শান্তিপুরের একটা বড় সমস্যা। বিধানসভা ভোটের আগেই গঙ্গা ভাঙন পরিদর্শনে অনেক রাজনৈতিক নেতারা গিয়েছিলেন। শান্তিপুর আরও উপনির্বাচন, আর এই উপনির্বাচনে ১৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গঙ্গা তীরবর্তী এলাকাগুলোতে ভোট প্রচারে গিয়ে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি ক্ষমতায় আসলে এদের দীর্ঘদিনের সমস্যার সমাধান করবে।
আপনাকে ওটা একটু দেখে দিতেই হবে, নাহলে 2000 পরিবার রাস্তায় নেমে আন্দোলন করবে। শুধু আমার মুখের দিকে, আমি সেটা এডিএম সাহেবকেও এই একই কথাই বলেছি।
24 ঘন্টা india tv র প্রতিনিধি শান্তিপুর থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, তাহলে এটা আপনাকে একদম, এটা আপনাকে দেখতেই হবে, দেখতেই হবে, না হলে এটা একটা মারাত্মক হয়ে যাবে, মারাত্মক ইস্যু হয়ে যাবে। উনি স্পটে আছেন, উনি বুঝতে পারছেন। আমি ওনাকে ফোনটা দিচ্ছি, আপনি আপনার নির্দেশটা দিন, বাকিটা উনি গিয়ে আপনাকে দপ্তরে বলবে। আর আপনি এই টেকনিক্যাল জায়গাটাকে ধরবেন না, কারণ আপৎকালীন ব্যাপারে কোনো টেকনিক্যাল বিষয় আমি দেখব না কিন্তু। আর সৌজিতবাবু, আপনি জানেন যে যতবার আপনাকে ফোন করেছি মানুষের জন্য ফোন করেছি, আমি চিরকাল মানুষের জন্যই বলবো। আমি কিন্তু কোনো আপৎকালীন বিষয় শুনতে চাই না, আমি শুধু একটাই যাই, টেকনিক্যাল বলে আমি কিছু বুঝি না, মানুষকে বাঁচাতে হবে, এটা হচ্ছে শেষ।
আজকে আপনাকে দেখা গেল 16 নম্বর ওয়ার্ডে ভাঙন পরিদর্শনে আপনি গিয়েছিলেন, সঙ্গে ইরিগেশন দপ্তরের আধিকারিকরাও ছিলেন। এই বিষয়ে যদি একটু জানাতেন।
বিগত কিছুদিন আগে 16 নম্বর ওয়ার্ড এবং গবাচ্চর চরসারাগড় অঞ্চল সংলগ্ন একটা ভাঙনের একটা বিরাট সমস্যা বহুদিনের। প্রয়াত জননেতা অজয় দে একটা চেষ্টা করেছিলেন আরও অনেকজনকে সঙ্গে নিয়ে।
তা আমি বিধায়ক হয়ে আসার পরে যেখানে জল প্রকল্প আছে সেই জায়গাটার জন্য একটা টাকা বরাদ্দ করে নিয়ে এসেছিলাম, কিন্তু এর একটা প্রজেক্ট জমা পড়েছিল। সেই প্রজেক্টটা কতদূর গেছে কি গেছে সেটা জানার জন্য এবং বর্তমান অবস্থাটা ইরিগেশন ডিপার্টমেন্টকে দেখানোর জন্য আমি সেখানে উপস্থিত ছিলাম। আমরা স্টিমার করে পুরো জায়গাটা পরিদর্শন করি এবং সেই সাথে সাথে আমরা চেয়েছি যে 4টে স্পার বানাতে, যাতে জলের গতিমুখটা, মা গঙ্গার গতিমুখে ভাঙনের গতিমুখটাকে ঘোরানো যায়। যদি এইটা করতে পারি আমরা, তাহলে আশা করি এই বর্ষাটা আমরা রেহাই পাবো এবং তারপরে একটা টাকা অ্যালটমেন্ট হলে আমরা স্থায়ীভাবে ওই পাটটা বাঁধিয়ে দিয়ে মানুষের মুখে হাসি ফোটাতে পারবো। আমার চেষ্টা থাকবে। এখন বাকিটা অবশ্যই ঈশ্বরের ইচ্ছা এবং আমাদের সরকার, মামাটি মানুষের সরকার সর্বদাই মানুষের পাশে, মানুষের সাথে থাকে, সেজন্য আমার ধারণা এই কাজটা বর্ষার পরে শুরু করতে আমরা পারবো। আপাতত স্পার বানিয়ে আমরা এই বর্ষাটাকে ঠেকাতে চেয়েছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।